আহ, এ দৃশ্য সত্যি অসহ্য, অসহনীয় এবং মর্মান্তিক, যা হৃদয়ের গভীরে আঘাত করে, হৃৎপিণ্ডে বড়ই ধাক্কা মারে, বুকে ব্যথা লাগে। এ অব্যক্ত এক চাপা বেদনা বারবার চোখের সামনে হানা দিয়ে যায় বন্যা কবলিত অসহায় মানুষের পানিতে ভাসমান ছবিগুলো। লাখো মানুষের পানিবন্দী জীবন বড়ই কষ্টের। আমি তাদের প্রতি হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। মানুষ মানুষের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, এটাই তো মানুষের কাম্য। তাই দেশে যারা বিত্তবান, অর্থশালী ও প্রতিপত্তিওয়ালারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, মেহেরবানি করে আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়ান। পরিশেষে মহান আল্লাহর কাছে ফরিয়াদ, হে আল্লাহ, আপনি তাদের সহায় হন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।